মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী আখিরি পয়গম্বর হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা বান্দি যদি দ্বীন শিক্ষা গ্রহণ করার জন্য, কোরআন শেখার জন্য, হাদিস শেখার জন্য, এখানে ছোট বাচ্চাদেরকে বলা হয় নাই, বৃদ্ধদেরকে বলা হয় নাই, দ্বীন শিক্ষা করা, কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়া, দিনী এলেম শিক্ষা করা হচ্ছে প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে ফরজ, ঠিক কিনা? শুধু ফরজ না, ফরজে আইন। আপনি আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজে আইন, দিন শিক্ষা করাও ফরজে আইন। দিন শিক্ষা করা কি ভাই? ফরজে আইন। কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েদেরকে করা, নিজে হওয়া, এটা ফরজে আইন। এটা কি ভাই? ফরজে আইন। একটা ইমানদার ইমান টিকায় রাখতে পারে না তার এলেম ছাড়া। কি ছাড়া ভাই? এলেম ছাড়া তার ইমান টিকায় রাখতে পারে না। একটা মাছ যেমনি ভাবে পানি ছাড়া বাঁচতে পারে না, অমনি ভাবে একটা ইমানদারের ইমান এলেম ছাড়া, কোরআন হাদিসের শিক্ষা ছাড়া, কোরআন হাদিসের জ্ঞান ছাড়া তার ইমান টিকে থাকতে পারে না। বলি আল্লাহু আকবার, ঠিকই না? মাছ পানি ছাড়া বাঁচতে পারেনি ভাই? মাছ পানি ছাড়া বাঁচে? বাঁচে না। অমনি ভাবে মুসলমানদের ইমানও আমলও আল্লাহ তাআলার কাছে ওইরকম জরুরি।